ভিডিও। প্রচুর গরু কেনা বেচা হচ্ছে, আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন। মামা কত হইলো? 200। প্রচুর গরু বিক্রি হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। এখানে দাম তুলনামূলক কিছুটা কম রয়েছে। আপনারা ঢাকায় যারা থাকেন তারা হচ্ছে হজরতপুর পাড়াগ্রাম হাটে আসতে পারেন। এই যে সেই গরুটি, যে গরুটি একটু আগে প্রচুর পাগলামি করেছিল। আঙ্কেল কত হইছে? 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল দুটি সুন্দর ষাঁড়। আমরা এখন হজরতপুর হাটের ভিতরে ঢুকবো। এই যে সুঠাম দেহের অধিকারী খুব সুন্দর একটি গরু। ভাইয়া কত হইছে? 375,000 টাকায় বিক্রি হয়ে গেল হজরতপুর হাটের সব থেকে বড় গরু। আঙ্কেল কত হইছে? কত হইছে আঙ্কেল? 2 লক্ষ টাকা মহিষের দাম। বিশাল বড় একটি মহিষ 2 লক্ষ টাকা বিক্রি হয়ে গিয়েছে। আপনারা যারা হজরতপুর আসতে চান তারা মোহাম্মদপুর থেকে তাঁতীবাজার হয়ে হজরতপুর পাড়াগ্রাম আসতে পারেন। মোটামুটি ঢাকার আশেপাশের হাটগুলো থেকে এখানে কিছুটা কমে পাবেন।
আমার লাইভ হইতেছে কিনা দেখো।
হইতাছে।
তো এই যে তিনটি বিশাল বড় অস্ট্রেলিয়ান ষাঁড় বের হয়ে আসতেছে। আসলে সামনে থেকে দাঁড়িয়ে থাকাটা খুবই মুশকিল, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখাতে ভিউগুলো। হাটে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, ক্রেতা সংখ্যকও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে তুলনামূলক গরু কিছুটা কম বের হচ্ছে। ক্রেতারা বলছে গরু ছাড়ছে না, দাম এখন পর্যন্ত নাগালের মধ্যেই আছে। তারপর সবাই চেষ্টা করতেছে তাদের নিয়ে পছন্দের পশুটি যোগ্য দামে কিনে নিতে। আরেকটি লাল গরু দেখা যাচ্ছে আসতেছে, আমরা এখন দেখবো গরুটির দাম কত নিয়েছে। আঙ্কেল কত হইছে? কত হইছে আঙ্কেল? 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল।
এই 95।
একটু ধূপ না, আমার এখানে হচ্ছে দেখাচ্ছে না কেন, কোনো ইয়ে পাচ্ছে না, নাকি অফ হয়ে আছে আল্লাহ জানে।
তো অফ হয় না, পাবলিক করে না।
হাটে বেশ কিছু বয়েল দেখা যাচ্ছে।
মামা কত চাচ্ছেন?
320।
কোন জায়গা থেকে এসেছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
320।
সুঠাম দেহের এই লাল গরুটি আস্কিং মামা 320 চেয়েছে। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে আঙ্কেল? 1,70,000 টাকায় জোড়া গরু বিক্রি হয়ে গেল। মোটামুটি আজকের বাজার অনুযায়ী ভালো কিনতে পেরেছে। সামনের এই গরুটির দামাদামি হচ্ছে, আমরা দেখবো। মামা কত চাচ্ছ? 1 লাখ না 2 লাখ? 1,60,000 টাকা। না মামা, তোমার চাওয়া খুব সুন্দর হয়েছে। কোন জায়গা থেকে আনছো? মানিকগঞ্জ। দামাদামি হয়েছে কিছু? কত হয়েছে?
30 35।
1,30,000 35। কত টার্গেট আছে?
5।
5। নানার কত ইচ্ছা আছে বিক্রি করার চিন্তা ভাবনা কততে, কত হলে ছেড়ে দিবেন?
50।
1,50,000 45। মোটামুটি যারা এই সাইজের গরু কিনতে চান 1,30,000 থেকে 1,50,000-এর মধ্যে ইনশাল্লাহ খুব সুন্দর গরু পেয়ে যেতে পারবেন হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে।
41,000 টাকায় সুঠাম দেহের গরুটি বিক্রি হয়ে গেল। এইটার দামই চাচ্ছে 1 লাখ 1.50 চাচ্ছে, 45 করে দিয়ে দিবে।
130, 130,
কত হয়েছে আঙ্কেল? কত হয়েছে?
85।
85,000 টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের একটি গরু। গরুটির দামাদামি হচ্ছে। মামা কত চাচ্ছেন?
দাম তো স্যার ভাই 210 চাই, 20 চাই, 24 চাই,
কত দাম উঠলো?
70 75।
কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। সুঠাম দেহের এই গরুটি 1,70,000 টাকা পর্যন্ত উঠেছে। এই যে বড় একটি গরু বিক্রি হয়ে গেল 3 লক্ষ টাকায়। ভাইয়া কত হইছে? 1,10,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। কত হইছে আঙ্কেল? 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
ভাই কত নিছে এটা? 3 লাখ। 3 লাখ। 3 লাখ। জোড়া 6 লাখ, বড় 3 লাখ, দেশিটা 3 লাখ।
সামনে যেটা দাঁড় করা আছে ওটা চাইছেই 3 লাখ, সেম সাইজ। পাশে পাশে এটা পাশে যেটা ওটা 3 লাখ টাকা চাইছে। না না বেটা বেশি। হ্যাঁ হ্যাঁ, ওইটা 3 লাখ টাকাই চাইছে।
হজরতপুর পাড়াগ্রাম হাটটি সাপ্তাহিকভাবে শনিবার বসে। তো যারা কসাই থাকে তারা ম্যাক্সিমাম হচ্ছে এই হাট থেকেই গরুগুলো কিনে। আর কোরবানির উপলক্ষেও যেহেতু হাটটি হচ্ছে একটু গ্রাম সাইডের দিকে পড়েছে, আপনারা খুব রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। এখন পর্যন্ত হাটে পর্যাপ্ত গরু রয়েছে, পাশে নদী রয়েছে, নদী দিয়ে ট্রলারে করে গরু আসছে এবং পেছন সাইডে আনলোডিং হচ্ছে, বিক্রিও হচ্ছে।
আর না আছে না অসুবিধা, ওই ব্যবসা
না।
এলাকার গরু ভাই। আচ্ছা ভালো থাকবে। দেন দেন, জোরে কর জোরে কর। এই যে ভাই কো
কত হয়েছে ভাইয়া?
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে। সম্মানিত পথচারী
সম্ভবত গরুটি এখনো বিক্রি হয়নি, অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। ভাইয়া কত হয়েছে?
1 লাখ 8 ভাইয়া।
1,08,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। 1,08,000 টাকা বিক্রি হয়ে গেল হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। প্রচন্ড গরম, গরমে অনেক গরু হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে, পানি দেওয়া লাগতেছে। আসলে এত পরিমাণ গরম, এই গরমে এখানে কোনো ছাউনি সিস্টেম করা নেই, অল্প কিছু ছাউনি সিস্টেম করা আছে। প্রচন্ড গরমে গরুগুলো টিকতে না পেরে বসে পড়ছে। আর এখান থেকে যারাই গরু কিনবেন তারাই অবশ্যই বাসায় গিয়ে স্যালাইন খাওয়াই নেবেন, কারণ এত পরিমাণ গরু গরমে অনেক সময় গরুগুলো হচ্ছে হিট স্ট্রোক করতে পারে।
ভাইয়া কত হইছে? ৮৫,০০০ টাকা করে এক পিস গরু, তিনটা ২,৪৫,০০০ টাকায় বিক্রি হয়ে গেল। কত হইছে? ১,৪০,০০০ টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ।
জাতি আইছে কোরবানি দেন তোমার যাচ্ছে
সুন্দর আছে তরতরা।
আরে লাইনে আইছে।
ভাইয়া কত হইছে? ৪,৮০,০০০ টাকায় বিক্রি হয়ে গেল।
4 লাখ।
ভাইয়া কত হইছে এটা? জোড়া ৪,৮০,০০০ টাকায় বিক্রি হয়ে গেল।
চার আশি, চার আশি, চার।
১,২৬,০০০ টাকায় বিক্রি হয়ে গেল সুঠামদের এই গরুটি।
দোকান আছে না, দোকানের সামনে ঢুকবেন।
আঙ্কেল কত নিল? 1 লাখ। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। 1 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই মহিষটি। বিশাল সাইজে দুইটি গরু বের হয়ে আসতেছে। ভাইয়া কত হইছে? কত হইছে ভাইয়া? 2,09,000 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি গরু। আজকের বাজারে যারাই 1,60,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে গরু কিনতে চান, তারা আজকে মোটামুটি এখানে 5.5 থেকে 6 মণ 7 মণ ওজনের গরু পাবেন এখান থেকে।
তুই ওদিক কই যা, কিনবি গরু কিনবি?
আপনার ব্যবসা বাণিজ্যের প্রচার।
আঙ্কেল কত হইলো?
চারটা 3 লাখ 40।
চারটা 3,40,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ভাইয়া কত হইছে?
কত হইছে আঙ্কেল? কত হইছে ভাইয়া? 2,50,000 টাকায় বিক্রি হয়ে গেল এই বলদ গরুটি। ভাইয়া কত হইছে? 110। মাশাআল্লাহ, 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল। আঙ্কেল কত হইছে? কত হইছে? 1,18,000 টাকা। প্রচুর গরু বের হচ্ছে আজকে হজরতপুর পাড়াগ্রাম হাট থেকে। ভাইয়া কত হইলো? দুইটা 1,50,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
গেটটা বাইর করে দেন, গেটটা হাতের নামে
এখন পর্যন্ত পর্যাপ্ত ক্রেতা রয়েছে এই হাটে।
ভাইয়া কত হইছে? 2,02,000 টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কত হয়েছে ভাইয়া? অবিকৃত রয়ে গেছে কিছু গরু। আচ্ছা, এটা ক্লোজ করে কেমনে? আমি।